একটা দাওয়াত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল বারোই এপ্রিল রোজ শনিবার, আগামীকাল তো শনিবার নাকি, সেখানে প্রত্যেকটা আলেম ওলামা সেখানে হাজির থাকবে। মার্চ ফর গাজা ডাক দিয়েছেন প্রত্যেকটা ওলামা একরাম সহ পৃথিবীর এই বাংলাদেশের যত বড় বড় স্কলার আছে এবং জনপ্রিয় ব্যক্তিত্ব আছে, শায়েখ আহমদুল্লাহ সহ মিজানুর রহমান আজহারি সহ এবং প্রত্যেকটা আলেম আর প্রত্যেকটা মাদ্রাসা থেকে ঢাকায় অংশগ্রহণ করতে যাচ্ছে আগামীকাল। ইতিহাসে সবচেয়ে বড় একটা সমাবেশ সেখানে হবে, প্রতিবাদ মিছিল হবে। অভিনেতা থেকে শুরু করে গায়ক সকলে ওখানে হাজির থাকবে। দল মত নির্বিশেষে প্রত্যেকটা দল থেকে সেখানে হাজির থাকবে। আমরা যদি কেউ যেতে ইচ্ছা করি কিংবা আমাদের সাহস শক্তি থাকে, আমরাও যেতে পারি। আমাদের তো কোনো ক্ষমতা নেই কিছু করার, তো আমরা শুধু যেয়ে যদি একটু আওয়াজও দিতে পারি, আল্লাহ হয়তো ওই ওসিলায় আমাদেরকে ক্ষমা করবেন। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা মুসলিম মুসলিম ভাই, একে অপরের পাশে দাঁড়াও, আল্লাহকে ভয় করো, সত্যের উপরে থাকো। আল্লাহ তাআলা এই কথাটা বলছেন। সম্মানিত ভাইরা, এজন্য জায়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি শুরুতে।